নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ময়দা দিয়ে তৈরি ভীষণ মুচমুচে ও খাস্তা পপ biscuit recipe. আর বন্ধুরা, এই পপ বিস্কিটগুলো খেতে এতটাই টেস্টি হয় যে না খেলে কিন্তু আপনারা একদমই বিশ্বাস করবেন না। বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার সবার প্রথমেই এই পপ বিস্কিটটা বানানোর জন্য একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা। আর এই ময়দাটা ওজনে আছে 200 গ্রাম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেব 2 চামচ সাদা তেল। তেলের সঙ্গে এখন ময়দাটাকে ভালোভাবে ময়ম দিয়ে দেব। ময়দাটা আমার এখানে ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এখানে আমি ময়দার ডোটাকে এরকম সফট করে তৈরি করে নিয়েছি। এবার এই ডোটার উপরে 1 চামচ সাদা তেল দিয়ে দেব। এবার সাদা তেলটা এই ডোটার সঙ্গে ভালোভাবে লাগিয়ে নেব। তারপর এই ডোটাকে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। এবার একটা ছোট বাটিতে নিয়ে নেব 2 চামচ সাদা তেল। এবার দিয়ে দেব 2 চামচ ময়দা আর দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার এই সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটাকে ঠিক এরকম করেই তৈরি করে নিতে হবে। এবার এই মিশ্রণটা এক সাইডে রেখে দেব। এবার যে ডোটাকে ঢেকে রেখেছিলাম সেই ডোটাকে একটু আবারও ভালোভাবে মেখে নেব। প্রায় 2 মিনিটের মতো সময় নিয়ে এই ডোটাকে আবারও একটু মেখে নিয়েছিলাম। এবার এই ময়দার ডোটাকে 4 ভাগে কেটে নেব। এবার এই ময়দার টুকরোগুলোকে একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিতে হবে। এবার এই ডোটাকে একটু মোটা করে বেলে নেব।
দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকম মোটা করে এই রুটিটাকে একটু বেলে নিলাম। এবার এই রুটিটাকে আবারও চার ভাগে কেটে নেব। আর এইভাবে এই রুটিটাকে বারবার কেটে নেওয়ার কারণে পপ বিস্কিটগুলোতে খুব সুন্দর একটা লেয়ার চলে আসবে। আর দেখুন, এখানেও কিন্তু খুব সুন্দর একটা লেয়ার চলে এসেছে। এবার এগুলোকে এক সাইডে রেখে দেব। এবার এখান থেকে একটা লেচি রুটি বেলা চাটুর উপর নিয়ে নিলাম। তারপর এই লেচিটাকে একদম পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। এখানে আমার একটা রুটি তৈরি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদম পাতলা করে এই রুটিটাকে তৈরি করেছি। এবার একইভাবে আমি বাকি রুটিগুলোও তৈরি করে নেব। রুটিগুলো বেলে নেওয়ার পর 4 নম্বর রুটিটা আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আগে থেকে যে তেল, ময়দা ও কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখেছিলাম, সেই ব্যাটারটা এই রুটির উপরে দিয়ে দেব। এবার এই ব্যাটারটা এই রুটির সাইডগুলোতে ভালোভাবে লাগিয়ে নেব। এই ব্যাটারটা আমি রুটিটাতে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার আরেকটা রুটি এই রুটিটার উপরে দিয়ে দেব। এবার এই রুটিটার উপরেও ব্যাটারটা ভালোভাবে লাগিয়ে নেব। এই রুটিটার উপরেও আমি ব্যাটারটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার এই রুটিটাকে এক সাইড থেকে ভাঁজ করে নিতে হবে। এবার এই ভাঁজ করে নেওয়া জায়গাটাতেও আমি এই ব্যাটারটা লাগিয়ে দেব। বন্ধুরা, এই পপ বিস্কিটটা বানানো কিন্তু একেবারেই সহজ। আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন যে আমি এটাকে ঠিক কিভাবে তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে আসা প্রত্যেকটি রেসিপি আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এছাড়া আপনারা আমার চ্যানেলে আর কোন কোন রেসিপির ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করব প্রত্যেকটি রেসিপি আপনাদের একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখানোর। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবে এই রুটিটাকে ভাঁজ করে নিয়েছি। এবার একইভাবে আমি বাকি দুটো রুটিকেও তৈরি করে নেব। এখানে আমার দুটো রুটি এভাবে ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে একটা এক সাইডে রেখে দেব। এবার এই ভাঁজ করে নেওয়া রুটিটাকে একটু মোটা রেখে বেলে নেব।
দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকম একটু মোটা রেখেই এটাকে বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি এটাকে লম্বা লম্বা করে প্রথমে কেটে নেব। এবার এই লম্বা করে কেটে নেওয়া অংশগুলোকে আমি চৌকো শেপে তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো শেপেই এখানে এই পপ বিস্কিটগুলোকে তৈরি করে নিতে পারেন। এখন দেখুন বন্ধুরা, এই বিস্কিটের লেয়ারগুলো ঠিক কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার একইভাবে আমি বাকি পপ বিস্কিটগুলোও তৈরি করে নেব। একইভাবে আমি এখানে সমস্ত পপ বিস্কিটগুলো তৈরি করে নিয়েছি। এবার এই পপ বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে। আর এই পপ বিস্কিটগুলোকে ভেজে নেওয়ার জন্য তেলটাকে আমি একদম হালকা করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে biscuit এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর এই বিস্কিটগুলো তেলে দেওয়ার পর কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না, এগুলো কিন্তু নিজে থেকেই তেলের উপরে খুব সুন্দরভাবে ভেসে উঠবে। দেখুন বন্ধুরা, এই পপ বিস্কিটগুলো ঠিক কতটা সুন্দরভাবে তেলের উপর ভেসে উঠেছে। আর দেখুন এই বিস্কিটের লেয়ারগুলো কতটা সুন্দরভাবে খুলে গেছে। এবার গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে করে দেব। তারপর এই বিস্কিটগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, আপনারাও একদিন বাড়িতে এইভাবে পপ biscuit বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর খেয়ে আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। মোটামুটি 5 মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে এই পপ বিস্কিটগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই বিস্কিটগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এবার একইভাবে আমি বাকি পপ বিস্কুটগুলোকেও ভেজে নেব। বাকি পপ বিস্কিটগুলোকেও আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি। আর এই পপ বিস্কুটগুলো ঠিক কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই পপ বিস্কিটগুলো গরম গরম চায়ের সাথে পরিবেশন করার জন্য একদম তৈরি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।